আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে এসেছি ড্রেস ফেয়ার থেকে আরও একটি খুব সুন্দর কোর্স কালেকশন নিয়ে। এগুলো কিন্তু একদম পার্টি ওয়্যার কোর্স কালেকশন। আপনারা কিন্তু যে কোনো বিয়ে বাড়ি বা যে কোনো প্রোগ্রামে কিন্তু আপনারা এগুলো পরতে পারছেন। আর যেসব আপুরা হিজাবিয়ান আপুরা আছেন তারা কিন্তু খুব সুন্দর করে একটা হিজাব দিয়ে পরতে পারছেন এবং নন হিজাবি আপুরাও কিন্তু পরতে পারছেন। তো আজকে যে ডিজাইনটা দেখাচ্ছি এটার মধ্যে খুব সুন্দর সুন্দর পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে, সবগুলো কালারই আপনারা দেখতে পাচ্ছেন। তারপর আমি ইন ডিটেলস বলে দিচ্ছি। তো এই হচ্ছে আমি প্রথমে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে খুব সুন্দর একটা বাসন্তী ইয়েলো কালারের, দেখতে পাচ্ছেন বডিতে খুব সুন্দর করে কারচুপি করা আছে। আর এই কাজগুলো কিন্তু হাতের কাজ, কুর্তি স্টাইলে আছে এটা। এটার সাথে খুব সুন্দর একটা প্লাজো পেয়ে যাচ্ছেন। প্রাইস দিচ্ছি অনলি 1250 টাকা। এটার খুব সুন্দর সুন্দর কালার হচ্ছে বেগুনি কালার, মেরুন কালার, ম্যাজেন্ডা এবং অলিভ কালার। সবগুলো কালারই আমি খুলে দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে ইয়েলো কালারের সেট আপটা, খুব সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন। সাইজ পাচ্ছেন এল, এক্সেল, ডাবল এক্সেল এবং 38 থেকে 42-44 ইঞ্চির আপুরাও কিন্তু ইজিলি পরতে পারছেন। নেক্সট কালারটা দেখাচ্ছি। এই হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে খুব সুন্দর একটা পেস্তা গ্রিন কালারের মধ্যে পাচ্ছেন। সাইজ পেয়ে যাচ্ছেন এল, এক্সেল, ডাবল এক্সেল। বডিতে দেখেন খুব সুন্দর করে কারচুপির কাজ করা আছে, এগুলো কিন্তু একদম হাতে করা। আর ফ্যাব্রিক্সটা পেয়ে যাচ্ছেন মাইক্রো এলেক্সের মধ্যে, খুব সুন্দর একটা ফ্যাব্রিক্স। প্রাইস হচ্ছে অনলি 1250 টাকা। বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে খুব সুন্দর একটা মেরুন কালার। প্রত্যেকটা ডিজাইনের প্রত্যেকটাই কিন্তু আপনার সেম ডিজাইনের মধ্যে পাচ্ছেন, পাঁচটা কালারের মধ্যে পাচ্ছেন। প্রাইস হচ্ছে অনলি 1200 টাকা। প্লাজোগুলো পেয়ে যাচ্ছেন একদমই ফ্রি সাইজের একটা প্লাজো পেয়ে যাচ্ছেন। নেক্সট কালারটা দেখাচ্ছি। এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর একটা মেজেন্টা কালারের মধ্যে পাচ্ছেন। এগুলো কিন্তু, এটা কিন্তু একদমই রানি গোলাপি একটা কালার, ডিপ একটা রানি গোলাপি কালার পেয়ে যাচ্ছেন। প্রাইস হচ্ছে অনলি 1250 টাকা। এটা কিন্তু কুর্তি স্টাইলে আছে, যে কোনো টিনেজার আপুরেই কিন্তু পরতে পারছেন। আর ফ্যাব্রিক্সটা হচ্ছে মাইক্রো এলেক্সের মধ্যে, কোনো গরম লাগবে না আর একদম খুব রাফ ইউজ করতে পারবেন আপনারা। নেক্সট কালারটা দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের লাস্ট ওয়ান কালার, খুব সুন্দর একটা পার্পেল কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা সেম সালোয়ার এবং সেম ডিজাইন। প্রাইস হচ্ছে অনলি 1250 টাকা। ফ্যাব্রিক্সটা পেয়ে যাচ্ছেন মাইক্রো এলেক্সের মধ্যে। তো আমি আমাদের ডেলিভারি প্রসেসিংটা বলে দিচ্ছি। আমাদের ডেলিভারি প্রসেসিং হচ্ছে ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা ডেলিভারিটি নিতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে রাখবেন। আমি আমাদের সব লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে dress fair, eastern Mallika shopping কমপ্লেক্সের দোতলা 1/50 নম্বর শপ। আর স্ক্রিনে যে মোবাইল নম্বর দেখতে পাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারছেন। তো আজকের মতো এখানে রাখছি, ধন্যবাদ সবাইকে।